চাকরি প্রত্যাশী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে যে খবরটি নিয়ে হাজির হয়েছি সেটা হচ্ছে প্রাথমিকে ৬৫৩১ সহকারী শিক্ষকের নিয়োগ বাতিল করেছে। অর্থাৎ ঢাকা ও চট্টগ্রাম বিভাগে যে নিয়োগটি হয়েছিল প্রাথমিকে ৬৫৩১ জন সহকারী শিক্ষক, তাদের নিয়োগটি হাইকোর্ট একটি আদেশের মাধ্যমে বাতিল করেছে। তো চলুন আমরা দেখে নিই হাইকোর্ট কী কারণে বাতিল করলো। এই দেখুন এখানে লিখে দিয়েছে এবং এটা আজকেরই খবর, ৬ ফেব্রুয়ারি ২০২৫ তারিখে এটা বাতিল করেছে হাইকোর্ট। এবং তাদের এর কারণ হিসেবে তারা যেটা দেখিয়েছে সেটা একটু আপনাদেরকে দেখাই। সেটা হচ্ছে হাইকোর্ট কিন্তু এর আগে এইটা নিয়ে দেখেন, গত ২৮ মে সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষক পদে ঢাকা ও চট্টগ্রাম বিভাগের জেলাগুলো ৩ পার্বত্য জেলা ছাড়া মৌখিক পরীক্ষা সহ নিয়োগ প্রক্রিয়া ৬ মাসের জন্য স্থগিত করেছিল হাইকোর্ট। কিন্তু মৌখিক পরীক্ষা গ্রহণ সংক্রান্ত হাইকোর্ট সেই স্থগিতাদেশ দিয়েছিলেন, আপিল বিভাগ তা খারিজ করে দেন। অর্থাৎ গত ২৮ মে কিন্তু এই যে এক প্রশ্ন ফাঁসের এর কারণে মানে এই জেলাগুলোতে ৩ পার্বত্য জেলা ব্যতীত ঢাকা ও চট্টগ্রাম বিভাগের যে নিয়োগ পরীক্ষা সেটা কিন্তু স্থগিত করেছিলেন ৬ মাসের জন্য, কিন্তু পরে আপিল বিভাগ এটি খারিজ করে দেন এবং পরবর্তীতে পুনরায় এটি নিয়োগের যে ভাইবা অনুষ্ঠিত হয় এবং পুনরায় চূড়ান্ত নিয়োগ হয়। তারই পরিপ্রেক্ষিতে আজকে কিন্তু হাইকোর্ট আরেকটি আদেশ দিয়েছে এবং এই দেখেন এখানে বলে দিয়েছে যে এরই পরিপ্রেক্ষিতে মৌখিক পরীক্ষা নেয় প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। তবে এই নিয়োগের লিখিত পরীক্ষা আসা প্রশ্নপত্র ফাঁস নিয়ে গণমাধ্যমে আসা অভিযোগ অনুসন্ধান করার নির্দেশ দিয়েছিলেন আদালত। এটা কিন্তু যে এই যে ভাইভাটা নাই, কিন্তু তারা কিন্তু তখন একটা ওই যে নিয়োগের প্রশ্নপত্র ফাঁস হয়েছে কিনা এটা অনুসন্ধান করার একটা নির্দেশও দিয়ে রাখছিল এবং সেটারই চূড়ান্ত আর কি চূড়ান্ত যে তারা একটা আমাদের মহামান্য হাইকোর্ট তারা সেটা আজকে চূড়ান্ত একটা রায় দিয়েছেন। এবং এটা লেখা আছে এর আগে গত ১৯ নভেম্বর সরকারি প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক পদে তৃতীয় ধাপে ৬৫৩১ জনের নিয়োগপত্র প্রদানের সিদ্ধান্ত স্থগিত করে হাইকোর্ট। কোটা পদ্ধতি অনুসরণ করে তাদের নিয়োগ দেওয়ায় আদালত এই আদেশ দেন। পাশাপাশি রুল জারি করেন আদালত। গত ৩১শে অক্টোবর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক পদে তৃতীয় ধাপে ঢাকা ও চট্টগ্রাম বিভাগের ৩ পার্বত্য জেলা ব্যতীত চূড়ান্ত ফল প্রকাশ করা, এতে উত্তীর্ণ হন ৬৫৩১ জন। তো আসলে আদালত এখন এটা আবার তারা একটা নতুন রায় দিয়ে এটা আর কি প্রাথমিকে ৬৫৩১ জন শিক্ষকের এটা তখন আর তদন্ত হিসেবে রাখছিল এবং এটা তাদের বিচারপতিরা, আমাদের হাইকোর্টের মহামান্য বিচারপতিরা এটা এখন বাতিল করেছেন। তো আসলে নতুনদের জন্য একটু ভালো বা ভালো সুখবর, কিন্তু যারা আসলে চাকরি পেয়েছিলেন তাদের জন্য একটু খারাপই এবং তারা কিন্তু এখন সচিবালয়ের সামনে সবাই বিক্ষোভ কর্মসূচি পালন করছে। আসলে যেহেতু হাইকোর্টের যে বিষয়টা, তবে এই বিষয়ে আমাদের মন্তব্য না, মানে মন্তব্য আমি নাই করি। এটা আমাদের মহামান্য আদালতের সিদ্ধান্ত, আসলে তারা যেটা ভালো মনে করবে, রাষ্ট্র যেটা ভালো মনে করবে এবং যেটা সঠিক হবে আইনি প্রক্রিয়ায় সেটাই তারা করবে এবং আমি যেটা সঠিক সেটাই আসলে করা উচিত। হাইকোর্টের বিষয় আসলে এইভাবে মহামান্য হাইকোর্ট আমাদের মন্তব্য করা উচিত না। আমরা আসলে দেখি যে আমরা চাই যে সঠিক যেন একটা নিয়োগটা যেন ফ্রেশ হয় এবং যেটা কোটা পদ্ধতি যেটা মুক্ত ও যেটা কোটা নাই, কোটা পদ্ধতি ব্যতীত এবং সঠিক একটি যেটা করে ফ্রেশ ফ্রেশ নিয়োগ আমরা চাই, যেখানে কোনো বৈষম্য থাকবে না, সেইভাবে নিয়োগটা হোক। তো চাকরি সম্পর্কিত এরকম সকল নিউজ পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।